আসসালামু আলাইকুম, চাষী সাইফুল টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার কথা ভালো আছি। দেখতে আছেন আমার এখানে মাশাআল্লাহ, সবাই বলবেন রিংনেট পিজন। দেখেন এই জোড়াটা বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমার বাসা কাশপুর, মোশাররফ স্কুলের পাশে আমার বাসা। যদি কোনোবার নিতে চান রিংনেট পিজন সেল করা হবে, অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে মেলটা, আর এই যে ফিমেলটা হচ্ছে উপরে দেখেন, এটা হচ্ছে ফিমেলটা। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনার এসে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।